ডানা ভেঙে যে পাখি হারিয়েছে নীড়, অথবা নীড় ভেঙে যে পাখি আকাশের মানচিত্র আঁকে, তারা কি সময়ের কাছে বন্ধকি রাখে নিজের মুক্তি? গোধূলির পাণ্ডুলিপি ঠোঁটে করে উড়ে যায় ফিনিক্স পাখি। কোনো কোনো বিবর্ণ হলুদ অক্ষর লৌকিক টানে ছড়িয়ে যায় ঘাস বনে, ধান খেতে, স্নান ঘাটে অথবা সবুজাভ স্বপ্নে। দিগন্ত ছোঁয়া দিক চক্রবালে ঝরে পড়ে আরও আরও বর্ণিল পাণ্ডুলিপি। সযত্নে নক্ষত্রের আলোক সুষমায় মহাজাগতিক চিত্রকর ওই পাণ্ডুলিপির রূপরেখা এঁকেছিল। গোধূলি ছোঁয়া নাগরিক সন্ধ্যার উপকণ্ঠে ওই সব পাণ্ডুলিপি এখন অচল, তামাদি। আকাশের রং মরে ঘন যামিনীর প্রারম্ভিক সূচনায়। মানুষের ভূমিকা বড় বেশি। গোপন পাপ লুকায় মনের যাবতীয় অন্ধকারের আড়ালে। আত্মা তো ফিনিক্স পাখির ডানায় উড়ে গেছে অচিনপুর। তবু তারা ভরা ঝিকিমিকি আকাশ ছায়া ফেলে জ্যোৎস্না গলা কাক চক্ষু জলে। জলে ছায়া পড়ে ঢাল তরবারি সজ্জিত কাল পুরুষের। আগামীর যুদ্ধে সে নিশ্চিত করবে এই পৃথিবীর উত্তরাধিকারী কে।